আসসালামু আলাইকুম জামিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। তুমি কেমন আছো ভাইয়া?
আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জামিল ভাই, আর হাতে খুব সুন্দর একটা শাড়ি দেখতে পাচ্ছি, এটা কি wedding এর শাড়ি?
একদম নিউ কালেকশন, একেবারে বেস্ট কোয়ালিটি, একেবারে নিউ কালেকশন। আর এগুলা রিসিপশনের জন্য সবচেয়ে বেস্ট।
আচ্ছা, রিসিপশনের বেস্ট কিন্তু শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো একটু যদি আমরা শাড়িটা একটু যদি ইয়াতে যাই, ডিটেলসে যাই, শাড়ির কালারটা কি ভাইয়া?
এটা মেরুন কালার, খুবই সুন্দর, ডিপ মেরুন, যেটা deep maroon colour, খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা, deep maroon colour,
আর সবচেয়ে বড় কথা হলো পুরো বডিতে অল ওভার কাজ করা, আর আঁচল পারে রিয়েল স্টোন দেওয়া একেবারে। আমি স্লাইড দেখাচ্ছি, হ্যাঁ এই যে।
প্লিজ,
আর কাপড়টা হলো পিওর শিফনের উপরে, খুব সফটের মধ্যে, হ্যাঁ পিওর Chiffon, একদম রিয়েল স্টোন, পুরো বডিতে রিয়েল স্টোন দেওয়া।
chiffon georgette.
আর আমি আঁচলের স্লাইডটা দেখাচ্ছি, পাড়ের স্লাইডটা, এই যে, এই যে খুবই সুন্দর এক্সেলেন্ট একটা শাড়ি।
মন কিন্তু ভালো হয়ে যাবে বুঝছেন এরকম একটা শাড়ি।
আর অনেকে কাজ আছে স্টোনের বড় বড় কাজ, কিন্তু এটা ফুলগুলো খুব ছোট ছোট, এটা কম্বিনেশনটা ক্যামেরার বিরুদ্ধে লুক খুব সুন্দর আসবে।
আপুরা যারা আছেন বায়না ধরেন, এই শাড়ি না হলে কিন্তু বিয়েই করব না বলে দেন, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শাড়িটা পেয়ে যাবেন, হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ নিশ্চিত।
এই যে দেখো, আমি পুরো শাড়িটা দেখাচ্ছি, পুরো
ভাইয়াকে বলেন এমন শাড়ি না হলে বিয়েই করব না। খুবই দারুণ কিন্তু শাড়িটা,
পুরো অল ওভার কাজ করা, হ্যাঁ এই যে পুরো।
অল ওভার কাজ করা।
আর ওয়েটলেস, ভারীও না, আছে না অনেক শাড়ি ভারী হয়, সেটা পরে খুব রিল্যাক্সফুল পাবে,
জি জি, কালারটা খুবই দারুণ। আর গরমে খুব কমফোর্টেবল ফিল করবেন পার্টিতে, ওয়েটলেস তো, ওয়েটটা মনেই হবে না খুব।
খুবই খুবই খুবই। আচ্ছা, আমি ব্লাউজের পোর্শনটা দেখাচ্ছি, এই যে এটা হবে ব্লাউজটা, হুম দুই হাতে পিঠে কাজ করা,
জি প্লিজ প্লিজ, ব্লাউজটা অনেক রাজকীয় করে দেওয়া আছে, খুবই দারুণ একটা শাড়ি। আর শাড়িটা আমাদের এলিফ্যান্ট রোড শাখায় কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা যারা চাচ্ছেন শাড়িটা আমাদের এলিফ্যান্ট রোড শাখা থেকে নিয়ে নিতে পারবেন, কালেক্ট করতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন।
হুম দুই হাতে পিঠে কাজ।
ভাইয়ারা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, প্রবাসী ভাইয়াদের জন্য সুবর্ণ সুযোগ আছে। আপনাদের হয়ে আপনাদের ভালোবাসা যত্ন সহকারে শাড়িটা কিন্তু আপনার আপনাদের প্রিয়জনের কাছে পৌঁছে দেবো। কোনো নির্দ্বিধায় নিশ্চিন্তে আমাদের সাথে আপনারা হচ্ছে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। শাড়িটা আমাদের কাছে কয় পিস আছে জামিল ভাই?
এটা একটা রেড হবে, এই একটা আছে, একটা রেড আছে,
আচ্ছা, এইটা আর এটা একটা রেড রেড কম্বিনে রেড হবে, রেড কালারটা হবে।
রেড কালার, হ্যাঁ দুইটা কালার, একটা ডিপ মেরুন একটা রেড।
তো দুইটা কালার শুধু অ্যাভেলেবেল আছে। আচ্ছা, দুইটা ভিন্ন কালার, যারা রেড পছন্দ করেন তারা রেডটা নেবেন। তো খুবই দারুণ শাড়ি। আমরা নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার চলে আসবো। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।